তো চলে এলাম বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে 30-এর মাল লোড করা হচ্ছে দেখো। বক্স ও ডিজি উঠে গেছে, মেশিনপত্র তোলা হচ্ছে। সাগরদা আর সঞ্জয় লোড করছে দেখো। তো দেখতে থাকো ভিডিওটা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। নিত্য নতুন কম্পিটিশন ভিডিও আসতে চলেছে। তো বন্ধুরা এই মালটা যাচ্ছে ক্যাজা, মেমারি ক্যাজা। কেউ যদি দেখতে চাও অবশ্যই চলে আসবে। তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাল লোডিং হয়ে গেছে,
জল পড়তে লেগে তাড়াতাড়ি কর তোরা।
জল পড়ছে হালকা হালকা, তার জন্য তিরপল বাঁধছে। কেউ যদি দেখতে চাও অবশ্যই চলে আসবে ক্যাজা মেমারি।